হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুটণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ ও তার কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সীন সমস্ত দিনের শেষেই শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে রৌদ্রের গন্ধ নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ছিল সব পাখি ঘরে আসে সব নদী পুরা এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বল সে